Hello friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য ফাইনাল অর্থাৎ 3rd unit টেস্টের পরীক্ষা প্রস্তুতি হিসাবে Ray and Martin question bank থেকে আমরা Bankura Zilla school একটা বিখ্যাত স্কুলের কোশ্চানগুলো নিয়ে আলোচনা করব। কোশ্চানগুলো একটু সমস্যার হতে পারে, তাই নিখুঁতভাবে দেখার অনুরোধ রাখলাম। চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। একেবারে সরাসরি প্রশ্নের আলোচনায় যাই। 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত? 2 কিগ্রা 250 গ্রামকে 2.250 কিগ্রা লিখে দিয়েছি। 0.72 কুইন্টালকে 100 দিয়ে গুণ করে পেয়েছি 72 কিগ্রা। তাহলে 2 কিগ্রা 250 গ্রাম 72 কুইন্টাল 0.72 কুইন্টালের কত হবে? 2.250, আর 72 কিগ্রাটাকে লিখছি 72.000, তারপরে শূন্য তুলে দিয়েছি, এখানে শূন্য, এই দুটো শূন্য কেটে দিয়েছি। শুধুমাত্র 9 দিয়ে ভাগ করেছি, 9 25 আর 9 8 72, তাহলে পেয়েছি কত? 3.125%। তাহলে 2 কিগ্রা 250 গ্রাম এত কুইন্টালের 3.2125%। পরে দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। 5x/2 - 3 130 হলে এর বীজ হবে। আমরা এই তিনটাকে ডান পাশে নিয়ে গেছি, 130 পেয়েছি, তাহলে 5x, এক্সের মান কত পাওয়া যাবে? 130 গুণিত 2 ভাজিত 5, কাটাকুটি করে হয়েছে 26, 26 গুণিত 2 পেয়েছি 52, অর্থাৎ option A is the right answer. শূন্যস্থান পূরণ করো। যে ঘনকের আয়তন 1000 plus 30x into 10 plus x plus x cube ঘন একক, তার বাহুর দৈর্ঘ্য। 1000কে লিখেছি 10-এর কিউ, 3 ইন্টু 10-এর স্কোয়ার ইন্টু এক্স, এই দেখো 300 এক্সের সাথে মিলে, 3 ইন্টু 10 ইন্টু এক্স স্কোয়ার, 30 এক্স স্কোয়ারের সাথে মিলে, আর এক্স কিউ, তাহলে হচ্ছে a cube, 3 a square b, 3 a b square plus b cube, মানে এ প্লাস বি তার হোল কিউ। তাহলে এ প্লাস বি তার হোল কিউ যদি একটা ঘনকের আয়তন হয়, ঘনকের বাহুর দৈর্ঘ্য হবে কত? জাস্ট 10 প্লাস এক্স একক। পরের প্রবলেম দেখো, যে সুষম বহুভুজের অন্তঃকোণ 144 ডিগ্রি তার বাহুর সংখ্যা, অন্তঃকোণ থাকলে আমরা বহিঃকোণ কি হিসাব করব? 180 ডিগ্রি থেকে জাস্ট বিয়োগ করে নিয়েছি, 144 পেয়েছি 36, তাহলে বাহুর সংখ্যা 360 ডিগ্রি বাই প্রতিটি বহিঃকোণ, প্রতিটি বহিঃকোণ 36 ডিগ্রি, 36 দিয়ে ভাগ করে পেয়েছি 10টি, অর্থাৎ option B is the right answer. A is to B সমান 2:3, B is to C সমান 4:5 হলে এ is to C. একে দেখো আমরা ভগ্নাংশে লিখে দিয়েছি 2/3, বি is to সিকে আমরা ভগ্নাংশে লিখেছি 4/5, জাস্ট আমরা গুণ করে দিয়েছি। এ বাই সি কোথায় পাবো? এ বাই বি গুণিত বি বাই সি, কারণ এই বি কেটে যায়। এ বাই বি এর মান দেখো 2/3 ছিল, আর বি বাই সি এর মান 4/5, কাটা দেখো 4 2 8 আর 3 5 15, তাহলে এ is to C এর মান পাবো কত? 8:15। পরে দেখো 3 সেমি 5 সেমি 4 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের বৃহত্তম কোণ কত? আমরা জানি 3 স্কোয়ার হয় 9, 4 স্কোয়ার হয় 16, অর্থাৎ 25, 5 স্কোয়ার। যখন দুটো বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সাথে সমান হয় তখন ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত? 90 ডিগ্রি। দুইয়ের প্রবলেম দেখো, এ স্কোয়ার প্লাস 1 একক, এ স্কোয়ার মাইনাস 1 একক এবং 2a বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন সম্ভব কি? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। দেখো দুটো বাহুর যোগফল ধরেছি 2a square, 2a square অবশ্যই 2 এর থেকে বড়। দুটি বাহুর যোগফল যদি তৃতীয় বাহুর থেকে বড় হয় ত্রিভুজ অঙ্কন করা যায়। এছাড়াও আমরা এমন করেও হিসাব করতে পারি, এটার হোল স্কোয়ার সমান এ মাইনাস বি তার whole square plus 4ab। তখন দেখো এটা লেখা যাবে এ স্কোয়ার মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, 4 এ স্কোয়ারটাকে 2a তার হোল স্কোয়ার। কথার অর্থ একটি বাহুর বর্গ অপর দুটি বাহুর বর্গের সাথে সমান, অর্থাৎ এটি একটি সমকোণী ত্রিভুজ। পরের প্রবলেম দেখো, 1 minus 2x minus x square রাশিটির বৃহত্তম মান নির্ণয় করো। আমরা দেখো কি করেছি, এই দুটো রাশি থেকে মাইনাস কমন নিয়েছি, হয়েছে কত? X square plus 2x। এখন আমরা এখানে 1 যোগ করেছি, এখানে 1 যোগ, এখানে 1 যোগ করার অর্থ মাইনাস 1 যোগ করেছি, প্লাস 1, হয়েছে কত দেখো 2 মাইনাস এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। আর বর্গরাশির ক্ষুদ্রতম মান হয় 0। এই মানটা যত ক্ষুদ্র হবে অর্থাৎ টোটাল মানটা তত বড় হবে, অর্থাৎ যেহেতু বর্গরাশির ক্ষুদ্রতম মান 0, অর্থাৎ রাশিটির বৃহত্তম মান কত হবে? 2। তিনের প্রবলেম দেখো, 2 মিটার লম্বা একটি বাঁশের 38 সেমি হলুদ রং করলে বাঁশটি শতকরা কত হলুদ রং করা হয়েছে? 2 মিটার সমান 200 সেমি, হলুদ রং করা হয়েছে 38 সেমি। হলুদ রং করা শতকরা হিসাব করার জন্য কি করব, এই 200-র মধ্যে 38 সেমি, 100 মধ্যে কত হবে ইন্টু 100%। এখানে কাটাকুটি করে 2 আর 19 কাট দিয়ে 38, অর্থাৎ 19% হলুদ রং করা হয়েছে। ভেদক কাকে বলে চিত্রসহ লিখো। একদম সরাসরি এরকম চিত্র এঁকে লিখবে। দুই বা ততোধিক সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে তাকে বলা হচ্ছে ভেদক। পাঁচের প্রবলেম দেখো, সরল করো b by b minus a, a square minus a b by a minus b তার হোল স্কোয়ার।
আমরা কি করেছি দেখো, এই a square minus a b থেকে এ কমন নিয়েছি, তাহলে এ মাইনাস বি পেয়েছি। এই এ মাইনাস বি আর এ মাইনাস বির হোল স্কোয়ার একটা কেটে গিয়ে সবাই মিলে এ মাইনাস বি পাওয়া গেছে। মাইনাস কমন নিলে দেখো এই এ মাইনাস বিকে বি মাইনাস এ লিখেছি, এখন বি মাইনাস এ সাধারণ উৎপাদক হয়েছে, তাহলে বি মাইনাস এ আর বি মাইনাস এ লবে ছিল, কাটাকুটি করে হয়েছে 1, অর্থাৎ সরলতম মান হলো 1। এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এসিডি কোণের মান 144 ডিগ্রি, এবিসি কোণ আর সমান হাফ অফ বিএসি কোণ। আমরা জানি এসিডি কোণের মান কত হবে, এবিসি কোণ, এই দুটো কোণের সমষ্টির সমান, কারণ বহিস্থ কোণের মান অন্তঃস্থ বিপরীত কোণের মানের সমষ্টির সমান হয়। তাহলে এসিডি কোণের মান যদি 144 ডিগ্রি 14 ডিগ্রি হয়, আর এই দেখো এইখান থেকে আমরা পেয়েছি কত, বিএসি কোণের মান 2 অফ এবিসি কোণ, তাহলে এই এবিসি কোণ আছে আর বিএসি কোণের জায়গায় 2 অফ এবিসি কোণ লিখে দেওয়া হলো, সবে মিলে দেখো পাওয়া গেছে 3 অফ এবিসি কোণ। তাহলে এবিসি কোণের মান এই 144 14কে 3 দিয়ে ভাগ করছে হচ্ছে 38 ডিগ্রি। তাহলে একইভাবে বিএসি কোণের মান কত হবে, 2 গুণিত 38 ডিগ্রি করে 76 ডিগ্রি। আর এসিবি কোণের মান হবে কত, এই 180 ডিগ্রি থেকে 114 ডিগ্রি ভাগ করলে হয় 66 ডিগ্রি। পাটিগণিতের সমস্যা দেখো, একটি পাত্রে পাটিগণিতের সমস্যা দেখো, এক পাত্র শরবতে 5:2 অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে। ওই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে সমান পরিমাণে জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে। মনে করছি পাত্রে এক্স একক শরবত আছে, ওয়াই একক শরবত তুলে নিয়ে সমপরিমাণ জল ঢালতে হবে। এক্স একক শরবতের মধ্যে সিরাপ থাকে 5x/2 into x একক, জল থাকবে এই আনুপাতিক ভাগহার হিসাবে। আর ওয়াই একক শরবতে সিরাপ আছে 5y 5/7 into y, জল আছে এত। এক্স একক শরবত থেকে ওয়াই একক শরবত তুলে নিলে অবশিষ্ট সিরাপ থাকবে, এটা থেকে এটা বাদ দিয়েছি, জল থাকবে এই 2x/7 থেকে 2y/7, Y একক জল ঢালা হয়েছে। তাহলে এখন হয়েছে কত, এইটা জল ছিল প্লাস ওয়াই, অর্থাৎ শর্তানুসারে জল আর সিরাপ যদি সমান সমান থাকে 5x/7 সমান 5y/7 সমান 2x/7 minus 2y/7 plus y. ওয়াইগুলো যোগ করে দেখো পেয়েছি সবে মিলে 10y/7, আর এক্সগুলো যোগ করে 3x/7, 7টা বাদ গেল, সবে মিলে আমরা দেখো পেলাম ওয়াই সমান 3/10 এক্স, অর্থাৎ 3/10 অংশ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে। দুইয়ের প্রবলেম দেখো, একটি চৌবাচ্চা প্রথম নল দিয়ে খালি চৌবাচ্চা 40 মিনিটে ভর্তি হয়, অন্য নল দিয়ে ভর্তি চৌবাচ্চা 60 মিনিটে খালি হয়। দুটি নল একসাথে খুলে দিলে কত সময়ে খালি চৌবাচ্চা ভর্তি হবে? তাহলে দেখো প্রথম নল দিয়ে চৌবাচ্চাটি 40 মিনিটে ভর্তি হয় এক অংশ, 1 মিনিটে হয় 1/40। অন্য নল দিয়ে 60 মিনিটে খালি হয় এক অংশ, 1 মিনিটে খালি হয় 1/60 অংশ। তাহলে দুটি নল খুলে দিলে 1 মিনিটে ভর্তি হবে কত? এই 1/40 মাইনাস 1/60, সবাই মিলে পেয়েছি 1/120। তাহলে দুটি নল একসাথে খুলে দিলে 1/120 অংশ ভর্তি হয় 1 মিনিটের, আর এক অংশ 1 ভাজিত 1/120 করে 120 মিনিট, মানে 120 মিনিট মানে 2 ঘন্টা। অর্থাৎ দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চা 2 ঘন্টায় ভর্তি হবে। তিনের প্রবলেম দেখো, আজ আমি বাড়ি থেকে স্টেশনে তাড়াতাড়ি পৌঁছাবো। যদি বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় 20% কমাতে চাই তাহলে গাড়ির গতিবেগ শতকরা কত বাড়াতে হবে? আমরা গাড়ির গতিবেগ ধরে নিচ্ছি এক্স কিমি পার ঘন্টা, আর বাড়ি থেকে স্টেশনের দূরত্ব এ কিমি। তাহলে এক্স কিমি যাবে 1 ঘন্টায়, 1 কিমি যাবে 1/x ঘন্টায়, আর এ দূরত্ব যেতে সময় লাগবে এ বাই এক্স ঘন্টা। আর 20% সময় যদি কমাতে লাগে তাহলে এ বাই এক্স ইন্টু 100-র মধ্যে 20 কমে 80, তাহলে সবে কাটাকুটি করে দিয়েছি, পেয়েছি দেখো 4a/5x ঘন্টা। তাহলে এই গাড়িটাকে কি করতে হবে, এই 4a/5x ঘন্টায় যেতে হবে এ কিমি। তাহলে একে যাবে কত, এ ভাজিত 4a/5x, পেয়েছি দেখো 5x/4 কিমি। তাহলে গতিবেগ বাড়াতে হবে কত, এই 5x/4 এখন হয়েছে, আগে ছিল এক্স কিমি, তাহলে বিয়োগ করে পেয়েছি দেখো x/4 কিমি। তাহলে গতিবেগ বৃদ্ধি করতে হবে কত, এটা বাড়াতে হবে x/4, কতর মধ্যে বাড়াতে হবে, এক্সের মধ্যে, 100 হলে কত ইন্টু 100%। সবে মিলে দেখো কাটাকুটি করে পেয়েছি 25%, অর্থাৎ গতিবেগ বৃদ্ধি করতে হবে 25%, তবে আমরা 20% কম সময়ে স্টেশনে পৌঁছে যাব। চারের দাগ দেখো, উৎপাদকে বিশ্লেষণ করো, x square plus a x minus 6 a square minus 5 a b plus b square. এই 5 এ বিটাকে ভেঙে লিখেছি 3 a b minus 2 a b, তাহলে এখান থেকে 3a common নিয়ে পেয়েছি দেখো 2a minus 3 2a minus b, এখান থেকে বি কমন নিয়ে 2a minus B, সবে মিলে দেখো পেয়েছি 3a 2a minus b into 3a minus b। এই এটাকে লিখছি 3a minus b minus 2a minus b into x, আর এক্সটা গুণ করে দিলাম, পেলাম দেখো x square plus 3a minus b into x minus 2a minus b into x, into ব্র্যাকেটে ছিল, এই দুটো রাশি থেকে দেখো এক্স কমন গেল, তাহলে x into 3a minus b, আর এখান থেকে 2a minus b common গেলে x plus 3a minus b, এটা সাধারণ ফ্যাক্টর লিখেছি x plus 3a minus b into x, এইখানে মাইনাসটা গুণ করে মাইনাস 2a plus B.
পরে দেখো উৎপাদকে বিশ্লেষণ করো, m cube minus n cube, m into m square minus n square plus n into m minus n এর হোল স্কোয়ার। এই এম কিউ মাইনাস এন কিউকে আমরা লিখছি m minus n into m square plus m n plus n square, m আর এখানে দেখো এম স্কোয়ার মাইনাস এনকে m plus n m minus n, এরপরে এম ইন্টু এম মাইনাস এনের হোল স্কোয়ার। পুরো রাশি থেকে এখানে m minus n, m minus n, m minus n common গেল, কে পড়ে থাকবে m square plus m n plus n square, এখান থেকে এম ইন্টু এম প্লাস এনটা পড়ে আছে, এখানটা এন ইন্টু এম মাইনাস এনটা পড়ে আছে। দেখো এই পুরোটা লিখে নিয়েছি, এনে m square minus m n plus m n minus n square. এ দেখো এম স্কোয়ার এম স্কোয়ার বাদ গেছে, plus n square minus n square বাদ, এম এন এম এন বাদ, সবে মিলে পেলাম m n into m minus n. এরপর দেখো লসাগু ও গসাগু নির্ণয় করো। প্রথম রাশি আছে দেখো a square plus b square minus c square plus two a b, a square plus two a b plus b square a plus b তার হোল স্কোয়ার মাইনাস সি square লিখেছি। এটা দেখো a square minus b square মতো a plus b a minus b. দ্বিতীয় রাশি দেখো একইভাবে এই c square plus a square plus two a সিকে লিখেছি এ প্লাস সি তার whole square minus b square ছিল, রাশিটা এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো, তাহলে a plus b a plus b a minus b. তৃতীয় রাশিটা দেখো b square plus c square plus two b সিকে লিখেছি বি প্লাস সি তার whole square minus a square আছে, তাহলে এই b plus c plus a b plus c minus a. সব থেকে দেখো একই মিলছে রাশি a plus b plus c, তাহলে a plus b plus c গসাগু আর লসাগু a plus b plus c, আর যেগুলো মিলেনি অর্থাৎ a plus b minus c, a plus c minus b, b plus c minus a এর গুণফলের সাথে সমান। দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় অঙ্কে এক্স কিউ মাইনাস ফোর এক্সকে আমরা এক্স কমন নিয়ে লিখছি এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে এক্স কমন নিলে এটা a square minus b square a plus b a minus b লিখেছি। দ্বিতীয় রাশি দেখো 4 into x square minus five x plus six, এই ফাইভ এক্সকে লিখেছি minus three x minus two x, এই দুটো থেকে এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস থ্রি, এখান থেকে মাইনাস টু কমন নিলে হয় এক্স মাইনাস থ্রি। সবে মিলে দেখো উৎপাদক পেয়েছি কত 4 into x minus three x minus two. তৃতীয় রাশি দেখো x square minus four x plus two, এটা দেখো এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার, একে বিস্তৃত করে লিখেছি x minus two into x minus two. X minus two দেখো সব জায়গায় আছে, অর্থাৎ গসাগু এক্স মাইনাস টু, লসাগু এখানে দেখো ফোর, এখানে এক্স, তাহলে ফোর এক্স লিখেছি। এক্স মাইনাস টু এখানে দেখো দুটো আছে, এক্স মাইনাস টু এর whole square into x plus one আর এক্স মাইনাস থ্রি। সমাধান করো অঙ্কটা টুকে নিয়েছি। দেখো 16 আর 8 পাশাপাশি রেখেছি আর 14 আর 7 পাশাপাশি রেখেছি। এটাকে যখন বাম পাশে নিয়ে এসেছি মাইনাস, একইভাবে টু ওয়াই মাইনাস থ্রি বাই সেভেনটাকে ডান পাশে নিয়ে গেছি মাইনাস হয়েছে, এখানে 16 লসাগু হয়েছে, 16 দিয়ে ভাগ করলে 3y plus 1, এটা 2, 2 দিয়ে একেবারে গুণ করে 2y minus 6 লিখেছি। একইভাবে 14 লসাগু হয়েছে, একইভাবে 3y minus 1, এখানে 2 দিয়ে গুণ করেছি যে মাইনাস 4y আর মাইনাস মাইনাস প্লাস 6। এখানে ছোট্ট করে একটু কেটে নিয়েছি, 8 2 16, 7 2 14, এবারে গুণ করেছি 7y minus 35, 8 5 40 minus 8y। এই 8yটাকে বাম পাশে নিয়েছি 15y, আর এই 35টাকে ডান পাশে নিয়েছি, 45 আর 45 35 মিনে 75, তাহলে 15y সমান 75, y সমান 75 বাই 15 সমান 5, অর্থাৎ নির্ণয় সমাধান y সমান 5। পরের অঙ্ক দেখো, 3x plus 3 by x সমান 2 হলে x cube plus 1 by x cube plus 2 এর মান। এই দুটো রাশি থেকে দেখো 3 কমন নিয়েছি, তাহলে পেয়েছি x plus 1 by x, তাহলে x plus 1 by এক্সের মান হয়েছে 2 by 3। A cube plus b cube এর সূত্র a plus b তার whole cube minus 3ab into a plus b, তাহলে x plus 1 by এক্সের মান 2 বাই 3। এইখানে দেখো x plus 1 by এক্সের মান 2 বাই 3 বসিয়ে দিয়েছি, সবে মিলে দেখো হয়েছে কত মাইনাস 2, মাইনাস 2 প্লাস 2 বাদ গেছে, তাহলে 8 বাই 27 উত্তর। পরে দেখো তিনের অঙ্ক সরল করো, 1 by x minus 1, 1 by x plus 1, 2x by x square plus 1, 4x cube by x to the power 4 plus 1। এই দুটোকে দেখো যোগ করেছি, x plus 1 x minus 1 লসাগু, এখানে দেখো x plus 1 x minus 1 পেয়েছি, যা ছিল তাই লিখে দিয়েছি, যোগ করে পেয়েছি দেখো 2x by x square minus 1। এখানে দেখো যেগুলো ছিল লিখে দিয়েছি। আবার দেখো এই x square minus 1 x square plus 1 লসাগু হয়েছে, এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে আবার গুণ করে দেখে লিখেছি দেখো 2x cube plus 2x, একইভাবে 2x cube minus 2x, সবে মিলে দেখো যোগ বিয়োগ করে পেয়েছি দেখো 4x cube by x to the power 4 minus 1। এখানে দেখো 4x cube by x to the power 4 plus 1, তাহলে x to the power 4 minus 1 x to the power 4 plus 1 লসাগু হয়েছে। তারপরে আমরা দেখো এবার সরাসরি এইরকম করে গুণ করে কাজ করে দিয়েছি, 4x to the power 7 plus 4x cube 4x to the power 7 minus 4x cube, এটা বাদ দিয়ে দেখো 8x to the power 7 R a minus b a plus b a square minus b square পেয়ে পেয়েছি x to the power 8 minus 1। পরে দেখো সাতের অঙ্ক, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 11, সংখ্যাটির সঙ্গে 63 যোগ করলে অঙ্ক দুই স্থান পরিবর্তন করে। এককের অঙ্ক ধরেছি এক্স, তাহলে দশকের অঙ্ক 11 মাইনাস এক্স, সংখ্যাটি কি 10 গুণিত দশকের অঙ্ক যোগ এককের অঙ্ক, তাহলে এখানে যোগ গুণ করে দেখো 110, এখানে মাইনাস 10 এক্স আর প্লাস এক্স করে 110 মাইনাস 9 এক্স। অঙ্কদ্বয় যদি স্থান বিনিময় করে এককের অঙ্ক এখন হবে 11 মাইনাস এক্স আর দশকের অঙ্ক হবে এক্স, তাহলে এখন সংখ্যাটা হবে কত, এই 10 এক্স প্লাস 11 মাইনাস এক্স। তাহলে শর্তানুসারে এর সাথে দেখো 63 যোগ করলে হয় এই সংখ্যাটা। সেখানে দেখো সব অঙ্কগুলোকে আমরা বাম পাশে নিয়ে এসেছি আর এক্স যুক্ত রাশিগুলোকে ডান পাশে নিয়ে গেছি। তাহলে এটা নিয়ে গেছে প্লাস, সবে মিলে দেখো পেয়েছি 18 এক্স সমান 162, এক্সের মান পেয়েছি 9। সংখ্যাটা কত? এই সংখ্যায় বসিয়ে দেবো 110 মাইনাস 9 এক্সের জায়গায় এই এক্সের জায়গায় আমরা 9 বসাবো। তাহলে সংখ্যাটি পেলাম 110 মাইনাস 9 ইন্টু 9 81, পেয়েছি 29। এবারে তোমাদের মিলিয়ে নিতে হবে, 29 সাথে 63 যোগ করলে হয় দেখো 9 আর 6 2 8 1 9। তাহলে অঙ্কগুলি দেখো, এই এককের অঙ্কটা দশকের অঙ্কে গেছে, দশকের অঙ্কটা এককের অঙ্কে গেছে। পরে তিনটি 100 টাকার নোট খুচরো করে 5 টাকার ও 10 টাকার মোট 48টি নোট পাওয়া গেল। কোন নোট কতগুলি? মনে করছি তিনটি 100 টাকার নোট ভাঙালে 3 গুণিত 100 মানে 300 টাকা পাওয়া যাবে। 5 টাকার নোট ও 10 টাকার নোট মিলিয়ে 48টি, মনে করছি এক্স 5 টাকার নোট আছে এক্সটি, তাহলে 10 টাকার নোট আছে কত? 48 মাইনাস এক্সটি। এক্সটি 5 টাকার নোটের মূল্য কত? 5x। আর 48 মাইনাস এক্সটি 10 টাকার নোটের মূল্য কত? 48 মাইনাস এক্স ইন্টু 10, তাহলে 480 মাইনাস 10x টাকা। শর্তানুসারে তাহলে এই দুটো পয়সায় মিলেই 300 টাকার সাথে সমান হবে, অর্থাৎ এই 5x plus 480 minus 10x সমান 300। তাহলে দেখো 480 থেকে 300 বাদ দিয়ে দেওয়া হলো, সবাই মিলে পেলাম 180। 5x সমান 180, এক্স সমান 180 বাই 5 সমান 36, অর্থাৎ 5 টাকার নোট আছে 36টি, 10 টাকার নোট আছে এই 48 মাইনাস 36 12টি। এবারে 12টি 10 টাকার নোটের মূল্য 120 টাকা, আর 36টা 5 টাকার নোটের মূল্য দেখো আমরা পাবো 170, 170 180, সবে মিলে দেখো আমরা পেলাম 300 টাকা। অর্থাৎ আমাদের প্রবলেম একেবারেই ঠিক। লেখচিত্র এবং উপপাদ্য নিজেরা করতে পারবে। 10-এর অঙ্ক দেখো, এবিসি ত্রিভুজে বিকোণের অন্তর্দ্বিখণ্ডক ও এসি বিকোণের বহির্দ্বিখণ্ডক পরস্পর ডি বিন্দুতে মিলিত হয়েছে, প্রমাণ করতে হবে এই বিডিসি কোণের মান হাফ অফ বিএসি কোণের মানের সাথে সমান। আমরা একেবারে প্রমাণে যাই। এই বিডিসিতে যে এই ত্রিভুজের বহিঃকোণ, এ দেখো বিডিসি ত্রিভুজের এইটা বহিঃকোণ, তাহলে আমরা পেলাম ডিসিই সমান এই দুটো কোণের সমষ্টির সাথে সমান। আমরা জাস্ট 2 দিয়ে গুণ করে দিলাম, 2 গুণিত ডিসিই সমান 2 গুণিত বিডিসি 2 গুণিত ডিবিসি। তাহলে 2 গুণিত ডিসিই, ডিসিই 2 গুণ মানে এই টোটাল কোণটা এসিই, আর 2 গুণিত বিডিই দেখো BDC এর 2 গুণ রেখেছি, আর 2 গুণিত DBC মানে ABC কোণ। তাহলে এরপরে দেখো ত্রিভুজ ABC থেকে পাই এটা, ABC থেকে পাই এটা বহিঃকোণ, তাহলে বহিঃকোণের মান অন্তঃস্থ বিপরীত কোণের মানের সমষ্টির সমান, এইটা আর এইখানে দুটো সমান করে দিচ্ছি, তাহলে পাচ্ছি কত, এই ABC plus BAC কোণের মান এই ABC আর 2 অফ BDC কোণের মানের সাথে সমান, তাহলে পেলাম BAC কোণের মান 2 অফ BDC কোণ, তাহলে BDC কোণ সমান হাফ অফ BAC কোণের সাথে সমান, এইভাবে প্রমাণিত হলো। পরের প্রবলেম দেখো, ABC ত্রিভুজের অভ্যন্তরে পি বিন্দু একটি বিন্দু প্রমাণ করতে হবে এপি প্লাস বিপির মান বিসি প্লাস এসির সাথে। পি যেহেতু একটা বিন্দু প্রমাণ করতে হবে, যেটা লিখে দিয়েছি। আমরা কি করেছি, অঙ্কন বিপি যোগ করে এম পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে আর এপি যোগ করা হয়েছে। এরপর দেখো BCM ত্রিভুজ থেকে, BCM ত্রিভুজ থেকে পাই এই BC যোগ CM greater than BM, কেন ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড়। একইভাবে APM থেকে পাই AM plus PM greater than AP, তাহলে এই দুটো 1 আর 2 নম্বর শর্ত যোগ করে দেওয়া হলো, পেলাম দেখো BC plus CM AM plus PM greater than BM plus AP। এরপর দেখো এই CM আর AM মিলিয়ে হয় AC, এই দেখো CM আর AM মিলিয়ে হয় AC, তাহলে এর পরিবর্তে AC লিখছি। আর এক্ষেত্রে দেখো এই পিএমটা যখন ডান পাশে আসছে মাইনাস অফ PM, এই তাহলে BM থেকে PM বাদ দিলে হয় BP। তাহলে আমরা সবে মিলে পেলাম BC plus এসির মান গ্রেটার দেন BP plus AP। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। Thank you for watching this video.